থাকে।
কেমন আছেন?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
আমার নাম নূপুর।
প্রতিবেদনে কেন আসছেন?
আসছি একটা ভালো মনের মানুষ চাই,
কেমন মনে মানুষ দরকার?
যেরকমই হোক, বুড়া থাক জোয়ান থাক সমস্যা নেই,
দেশি না বিদেশি?
দেশি হলেই ভালো হয়।
তাই।
জি।
জামাই কি করে আপনার?
স্বামী নাই,
হ্যাঁ,
স্বামী নাই, স্বামী চলে গেছে।
যাক, তো এখন যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করবে, নাম্বার দিব, নাম্বারে যোগাযোগ।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি।
স্বামী কি করে আপনার?
স্বামী নাই।
বিয়ে করেন না কেন?
হ্যাঁ, বিয়ে করছিলাম, চলে গেছে, দুই বছর হয়, একটা ছেলে আছে চার বছরে।
আচ্ছা, তো তো এখন এই যে নাম্বার, এই নাম্বার ভিডিওতে দিয়ে দিলেই হবে।
হ্যাঁ,
আচ্ছা যাক, ভালো। এখন আপনার দেশের বাড়ি কই?
দেশের বাড়ি মানিকগঞ্জ।
মানিকগঞ্জে।
জি।
বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের আর কিছু বলার আছে?
না, ভালো মানুষ জানি ফোন টোন করে, যে খারাপ মন্তব্য জানি নিয়ে ফোন করে না।
ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা।